আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে এখান থেকে আপনাদেরকে লাক্সারি কাজের পার্টি ওয়্যার থ্রি পিসের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দেবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু কারচুপি কাজের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে কারচুপির কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, পার্লের আর কারচুপির কাজ করা দেখেন অনেক সুন্দর। সো এই টাইপের কিন্তু কারচুপি কাজের থ্রি পিসগুলো আপনার অফার মূল্যে এখান থেকে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আর আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এবং এই যে দেখেন অন্যটা দেখেন খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই লাক্সারি পার্টি থ্রি পিসগুলো অফার মূল্য থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটাও কিন্তু কারচুপি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন গলার নিচে নেকলেস স্টাইলের কারচুপির কাজ করা, পুরো বডিতে ছিটানো কারচুপির কাজ করা থাকবে স্টোনের, আর প্যানেলটা কিন্তু কাটার করা, সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে। আর এই লাক্সারি থ্রি পিসগুলো এখন অফার মূল্য থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনার নিউ ফ্যাশন পেজ থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে অথবা সরাসরি আসলে নিতে পারবেন। সো এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর থ্রি এই থ্রি পিসগুলো অফার মূল্য থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের three piece দেখাচ্ছি। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ডিজাইন আলাদা। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। এটা শুধুমাত্র স্টোন ওয়ার্কের কাজ করা। আপনারা যারা কারচুপি ছাড়া নিতে চান তারা কিন্তু এই থ্রি পিসটা নিতে পারবেন। এবং এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। আর অফার মূল্য থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলো অফার মূল্য থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের three piece দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা হালকা ক্রিম কালারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনের আর সুতোর কাজ করা থাকবে। এটার একটাই ডিজাইন, একটাই কালার, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এখন অফার মূল্য থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের three piece দেখাচ্ছি। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ডিজাইন আলাদা। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা। এবং এই থ্রি পিসটার মোট দুইটা কালার, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এগুলো অফার মূল্য থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এখন অফার মূল্য থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। বিশেষ করে আপনারা যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের three piece দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর। যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান শুধুমাত্র প্রিন্টের কাজের মধ্যে, তারা কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন। এবং এটার অফার মূল্য থাকবে বারোশো টাকা। এটার একটাই ডিজাইন, একটাই কালার, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপ।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের three piece দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন গলার নিচে খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে, স্টোন মিররের কাজ করা এবং হাতার মধ্যে কিন্তু গোল্ডেন কালারের সুতোর কাজ করা থাকবে। পুরো বডিতেই কাজ করা আছে, সাইডেও কাজ করা আছে এবং প্যানেলে কিন্তু অনেক লাক্সারি, এখানে মিরর স্টোনের কাজ করা থাকবে আর গোল্ডেন সুতার কাজ করা অনেক সুন্দর। আর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। অফার মূল্য থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলো এখন অফার মূল্য থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের three piece দেখাচ্ছি। এটা ডিজাইনটা আলাদা। এটা গলার নিচে খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, খুব সুন্দরভাবে কিন্তু এখানে দেখেন এই সুতোর কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা, টাসেলও দেওয়া আছে, অনেক সুন্দর। উপর থেকে প্যানেল পর্যন্ত সুতোর কাজ করা থাকবে। এটার একটাই ডিজাইন, একটাই কালার, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর অফার মূল্য থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের three piece দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা। এটা সম্পূর্ণভাবে আপনারা পেয়ে যাবেন সিকোয়েন্সের কাজ করা আর সুতোর কাজের মধ্যে পেয়ে যাবেন। স্টোন ওয়ার্ক ছাড়া যারা পড়তে চান তারা এটা নিতে পারেন। খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, প্যানেলও কাজ করা আছে। আর এটার একটাই ডিজাইন, একটাই কালার আপনারা পাচ্ছেন। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে, অফার মূল্য থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের three piece দেখাচ্ছি। এটাও কিন্তু একেবারে প্যানেলে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে। প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু ডিজাইন আলাদা। এটা গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। এটা কিন্তু আপনারা স্টোন ওয়ার্ক ছাড়া পাচ্ছেন। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার অফার মূল্য থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের three piece দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর লাক্সারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন টাসেল দেওয়া আছে আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা এবং অন্যটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজের পাচ্ছেন। একটাই ডিজাইন, একটাই কালারে পাচ্ছেন। অফার মূল্য পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের three piece দেখাচ্ছি। এটার পুরো বডিতে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে, সিকোয়েন্স আর স্টোনের কাজ করা, অনেক সুন্দর দেখেন। পুরোটাই ভরাট কাজের মধ্যে পাচ্ছেন এই থ্রি পিসটা এবং অন্যটা কিন্তু ভরাট কাজ করা। এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে, অফার মূল্য থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের three piece দেখাচ্ছি। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ডিজাইন আলাদা। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন পেজে চলে আসলে আঠারোশো পঞ্চাশ টাকা অফারে এই লাক্সারি কাজের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এটা সম্পূর্ণভাবে সিকোয়েন্সের কাজ করা এবং এটার একটাই ডিজাইন, একটাই কালার। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা three piece দেখাচ্ছি অন্য একটা ডিজাইনে। এটা সম্পূর্ণ কিন্তু দেখেন হোয়াইট সুতোর কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এটারও একটা ডিজাইন, একটাই কালারে পাচ্ছেন। ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, অফার মূল্য থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের একটা সুতি গারার মধ্যে দেখাবো। এই গারার ড্রেসটা কিন্তু আপনারা অফার মূল্যে পাচ্ছেন। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। এটা দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু আড়ং স্টাইলের সুতোর কাজ করা আছে, সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর। এটা কিন্তু আপনার কটন কাপড়ের মধ্যে খুব সুন্দর গারারা স্টাইল ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর এটা অফার মূল্য থাকবে চোদ্দোশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের কটন থ্রি পিসের কালেকশনে দেখাচ্ছি। যারা কটন কাপড় নিতে চান অফার মূল্যে তারা কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন। এটার অফার মূল্য থাকবে এক হাজার টাকা।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের কটন কাপড়ের অন্য একটা ডিজাইনের three piece দেখাচ্ছি। এটাও কিন্তু পিওর কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এগুলো অফার মূল্য থাকবে এক হাজার টাকা। ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা সরাসরি দিতে চান। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান, এটা হচ্ছে Dhaka Eastern Mallika Market, Elephant Road, এবং এই মার্কেটের চতুর্থ তলায় আপনার নিউ ফ্যাশন প্লেস শোরুমে চলে আসবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।